আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের প্রিয় দর্শক আপনারা খেয়াল করেছেন এর মধ্যে বেশ বড় বড় ঘটনা ঘটেছে ঘোষণা করা হয়েছে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করা হয়েছে এবং সে অনুযায়ী প্রধান উপদেষ্টা দপ্তর থেকে নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলা হয়েছে নির্বাচন কমিশন জানিয়েছে যে তারা নির্বাচনের নির্ধারিত সময়ের দু মাস আগে তফসিল ঘোষণা করবে নির্বাচনের তারিখ নিয়ে বিএনপি সন্তোষ প্রকাশ করেছে আনন্দ প্রকাশ করেছে আবার কোন কোন দল থমকে আছে কেউ কেউ সময় নিচ্ছে রিয়াকশন প্রকাশ করার জন্য জুলাই ঘোষণাপত্র নিয়েও বিভিন্ন দল নানা রকম রিয়াকশন দেখিয়েছে এই শুধু বড় বড় ঘটনা কিন্তু এই বড় ঘটনার পাশাপাশি একটা ছোট ঘটনা বড় ঘটনার চেয়েও বেশি আলোচিত হয়েছে সেটা জুলাই সনদের জন্য ঘোষণা পত্রের জন্য সবচেয়ে বেশি উদ্গ্রীব এবং সবচেয়ে বেশি দাবি যাদের ছিল এনসিপি তখন হয়নি কিন্তু গত বছরের ডিসেম্বরের আগে ছাত্র নেতারা আব্দুল্লাহ সারসিস আলম

মানে তাদের যারা যারা গিয়েছিলেন তাদের একজন বলেছে আমরা ঘুরতে এসেছি টায়ার হয়ে গিয়েছি ঘুরতে এসেছি তো ঘোরার জন্য ওই দিনটাই কেন তারা বেছে নিলেন এইটাকে কেন্দ্র এই যে রহস্যজনক আচরণ এটাকে কেন্দ্র করে নানা ধরনের গুজব আমরা শুনলাম পিটার হাসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পরে বছর জানা গেল না পিটার হাস ওখানে ছিলেনি না এবং উনি দেশকে এই দেশে আসেননি এই যে গুজব গুলি ছড়িয়ে পড়লো এবং এই ঘটনার প্রেক্ষিতে এনসিপি তাদের পাঁচ নেতাকে সুপোজ করলেন যে চব্বিশ ঘন্টা জবাব দিতে হবে আজকে ঘন্টা শেষ হয়ে যাবে কি জবাব হবে আমরা জানি না আবার একটা পত্রিকা দেখলাম ওরা নাকি নিয়ে আলোচনা করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি নদীরক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীকে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মনিজুর ভাই আমি একটা লম্বা ভূমিকায় দিলাম আপনি সবই জানেন এগুলো আপনাকে বলার দরকার নেই যে দর্শকের জন্য এগুলো দিয়েছি আপনার আসলে কি বিশ্লেষণ যে এই ছাত্ররা যারা সবচেয়ে বেশি উদ্বেগ ছিল আগ্রহী ছিল তারা কেন ওই নির্দিষ্ট দিনে কক্সবাজার চলে গেল আসলে এই যে কোনো লোকই হতবাক হয়ে যাবে এই ছাত্র নেতাদের এই কর্মকাণ্ডে অর্থাৎ এই যে আগস্ট শুধু ছাত্রদের কাছেই একটা গুরুত্বপূর্ণ দিন আমার এখনো মনে আছে আমি সেদিন ক্যালিফোর্নিয়াতে ছিলাম সেখানে আমি দেখেছি যে দেশে বিদেশে প্রবাসী কি একটা মানুষের ভিতরে যে একটা আশা আকাঙ্ক্ষা মানুষ মুক্তির একটা আনন্দ পেয়েছে সেই জন্য আপনি শুধু জুলাই সনদের জন্য না পাঁচই আগস্ট আসলে একটা গুরুত্বপূর্ণ দিন এবং বাংলাদেশের ইতিহাসে পাঁচই আগস্ট যে একটা স্বৈরতন্ত্রের হাত থেকে ডিক্টেটরের হাত থেকে মুক্তি পেয়েছে একটা মুক্তি দিন হিসেবে বহু যুগ পর্যন্ত এটা মানুষের মনে থাকবে সেই দিনটার সবচেয়ে বড় স্টেক হোল্ডার ছিল এই আমাদের যে তরুণ ছাত্র নেতারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীতে তারা একটা পার্টি করেছেন তারা করতেই পারেন এবং তারা সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন জুলাই সনদ নিয়ে সনদ বানিয়ে সার্টিফিকেট এই এই সার্টিফিকেটে এই সার্টিফিকেটে যে জিনিসটা থাকার কথা ছিল ঘোষণা পত্র যদিও প্রথমতে দেখলাম যে জুলাই ঘোষণাপত্র পত্র কিন্তু সনদ আর ঘোষণা পত্রের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে সনদ হচ্ছে যে আপনি যে ঢাকা ইউনিভার্সিটি থেকে পেয়েছেন সেটা কিন্তু একটা সনদ আপনার জীবিত অবস্থা কেন মৃত পর্যায়েও কিন্তু ওই শনদ কার্যকরী থাকে যে অর্থাৎ আপনি এম পাস করেছিলেন ঢাকায় ইউনিভার্সিটি থেকে সাংবাদিকতা বিভাগ থেকে যে এটা চিরন্তন এটা চিরন্তন এটাকে চেঞ্জ করা যায় না আপনার সনদ চেঞ্জ করা যায় না কেউ পারবে না চেঞ্জ করতে সুতরাং ওই ওই ধরনের একটা বিষয় কিন্তু তারা চেয়েছিল এবং সেটা হলে ক্ষতি হতো না যেমন বাংলাদেশে কোনো দুর্নীতি থাকতে পারবে না এ ধরনের যদি সনদে থাকতো যে দুর্নীতি মুক্ত করার জন্য একটা কঠিন একটা কঠোর পদক্ষেপ নিবে থাকলে কিন্তু এটা একটা পার্মানেন্ট একটা কমিটমেন্ট হয়ে যেত পারমানেন্ট একটা বিষয় হয়ে যেত আরেকটা বিষয় হতে পারতো যে এই জুলাই অগস্টের এবং তারপরেও যারা আহত হয়ে মারা গেছেন কিংবা আহত অবস্থায় আছেন তাদের সকল রকমের চিকিৎসা তাদের ভাতা তাদের সকল দায় দায়িত্ব রাষ্ট্রের এটা অত্যন্ত ন্যায্য একটা মঞ্জুর ভাই

একদল গেছে আর দল রয়ে গেছে এবং তাদেরকে আবার করা করা হয়েছে হয়েছে কি বলে আমার কাছে যেটা মনে হয় যে তারা একটা সংবাদ পেয়েছে যে সংবাদে তারা খুব হতাশ হয়েছে সে সংবাদ অনেক আমরা ই করতে পারি যেমন তারা যে পিটার হাসের সাথে দেখা করতে গেছে পিটার হাস আদৌ ওখানে ছিলেন কিনা এটা আমেরিকান এমবেসি এনশিওর করে নাই কারণ সে একদম প্রাইভেট সিটিজেন তাছাড়া সে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন তার মানুষ তো হঠাৎ করে কাউকে বলবে না কেউ বলেন যে উনি ওয়াশিংটন ডিসিতে আসছেন কেউ বলেন যে না উনি ওই দিন বাজারে ছিলেন এবং তারা তাদের সাথে মিটিং করছে এখন পিটার হাসের সাথে আপনি এরা কেন মিটিং করতে গেল পিটার যে প্রাইভেট সিটিজেন সে একজন ডেমোক্রেটিক অ্যাপয়েন্টেড অ্যাম্বাসেডার ছিল তার কি ভূমিকা থাকতে পারে এইখানে আপনার আরো আমরা দেখি যে বেশ কিছু মার্কিন নাগরিক যেমন উইলিয়াম মাইলাম উনিও কিন্তু আছেন বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখেন আরো কয়েকজন আমেরিকান আমেরিকান আছেন বাঙালি তারাও কিন্তু ভূমিকা রাখেন এদের সাথে কি সংযোগ আছে কিনা এই এই তাদের এই যে পার্টিটা ভেঙে যাচ্ছে না আমার কাছে মনে হয়েছে যে এনসিপি ভেঙে গেছে এনসিপি ভেঙে গেছে কারণ মেজর কয়েকজন লিডার হাসনাথ সার্জিস নাসিরুদ্দিন পাটোয়ারি পাটওয়ারি যারা এই যে চারজন এরা কিন্তু বলতে বলতে গেলে গেলে কি এরা বেশি পোস্ট অর্ধেক হোল্ড করে তারা যখন চলে গেছেন এবং এই জুলাই সনদ অনুষ্ঠান তার বর্জন করছেন তার বর্জন করছেন আবার আর একটা বিষয় ঠিক তার আগের দিন তাদের আরেকজন নেতা শারমিন সামন্ত শারমিন উনি ডক্টর ইউনুস খুবই মানে সরাসরি ঐতিহ্যকণা সরাসরি সমালোচনা করে বলেছেন যে উনি দেন স্বার্থপর লোক কথা বলতে গেলে স্বার্থপর উনি নিজের স্বার্থটাই দেখেছেন কেন এই বিচ্ছিন্নতা যাকে আমরা বলতাম কিংস পার্টি আবার একটা এক্সপ্লেনেশন হচ্ছে যে তারা এদের মনে হয় হয়তো একটা হতাশার সৃষ্টি হয়েছে যে এই ডক্টর ইরুজ বেশি দিন হয়তো ক্ষমতায় থাকতে পারবে না সুতরাং আমরা আমাদের দিক দেখি আমরা বিচার জন্য যাই পিটার হাসকে রিকোয়েস্ট করি এটা একটা হতে পারে আরেকটা বিষয় হতে পারে যে ডক্টর ইরুজ তার এই যে ইলেকশনের ডেট ঘোষণা করছেন এবং হয়তো হয়তো না আপনি আপনি আসলে মানে অনেকগুলি পয়েন্ট ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছেন এইদিকে করা দরকার মনে হয় দর্শকদের জন্য এই বেশি জানা যাচ্ছে যে উনি আসলে ছিলেন না কিন্তু তারপরে ধরে নিলাম ওনারা ওখানে গিয়েছে অথবা কারো সঙ্গে কথা বলেছে সবই ধরে নিলাম কিন্তু আপনি যে কথাটা বললেন যে হয়তো ভিসার জন্য চেষ্টা করছেন তাহলে আপনি কি বলতে যাচ্ছেন যে এই নেতারা এই এনসিপি নেতারা দেশ থেকে কথা ভাবছে এটার একটা লজিক্যাল কনক্লুশনে আসা যায় এই কারণে যে তারা পাঁচই আগস্টের অনুষ্ঠানই তো তারা বর্জন করছে তারা তো এটার মধ্যে আর নাই যে কর্মকাণ্ড সে ঘোষণা পত্র পড়লেন সেই অনুষ্ঠানে তো তারা নাই তারা তো বর্জন করছেন অর্থাৎ তারা নতুন একটা পথ তারা খুঁজে নিতে চাচ্ছেন সেই পথটা হতে পারে হতে পারে আমি বলবো না যে এই হতে পারে যে তারা একটা অন্য কোনো দেশে চলে যাওয়ার চেষ্টা করছেন অন্য কোনো দেশে চলে যাওয়ার চেষ্টা করা মানে হচ্ছে মূলত প্রথমে সবাই আমেরিকার কথা ভাবে এবং আমেরিকার কথা ভাবলে পিটার হাস এখানে অ্যাম্বাসডার ছিলেন পিটার হাসের সাথে এদের উঠা ছিল এক সময় এটা জানা যায় সুতরাং পিটার হাট ইচ্ছা করলে একটা রিকমেন্ডেশন দিতে পারেন বিচার ব্যবস্থা করে দিতে পারেন এটা কিন্তু একটা অপশন আমি বলতেছি না যে তারা ওই জন্যই গেছেন আদৌ তাদের পিটার হাসের সাথে দেখা হয়েছে কিনা কেউ কেউ বলেন যে না পিটার হাসলা অন্য দুইজন আমেরিকান এই ছিল তাদের সাথে তারা যোগাযোগ করছেন এখন আমেরিকানরা কে বাংলাদেশের এই পলিটিক্সে পলিটিক্সে ডাইরেক্টলি ইন্টারভেন করছেন কিংবা হাত দিচ্ছেন আমরা সেটা জানি না তবে আমরা এটা জানি যে এনসিপি ভেঙে গেছে ভেঙে গেছে হতাশা থেকে ভেঙে গেছে যে ইউরুহে হয়তো থাকতে পারবেন না অথবা ইউরু সাহেব উনি সুন্দরভাবে দেশ চলে ছেড়ে চলে যাবেন অথবা প্রেসিডেন্ট হবেন বা কিছু একটা হবেন সেই ক্ষেত্রে এই যে তরুণ যুবকরা এরা যে এই এতটা স্যাক্রিফাইস করলো এতটা রিস্ক দিল তারা তো একটা বিপজ্জনক অবস্থা পড়ে গেছে তাদের এই দেশে থাকা রিস্কি হয়ে হয়ে যাবে অত্যন্ত অনেক গেছে। তাদের তারা বহু ভায়োলেন্ট আন্দোলন করতে হয়েছে তাদের শেখ হাসিনাকে তো এই শান্তিনিকেতনে ভাবে আন্দোলন করে সরানো হয় নাই তাকে ভায়োলেন্টলি তাকে সরানো হয়েছে এবং শেখ হাসিনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা ইচ্ছা জিঘাংসা সম্বন্ধে এরা অবহিত সুতরাং তারা হয়তো তাদের সেফটির জন্য তাদের স্ত্রী যেমন তার স্ত্রী তাসমিন যারা তার নিয়ে সাধারণত এইসব ক্ষেত্রে দেখা যায় যে পরিবার নিয়েই অন্য দেশে যেতে চায় আমার কাছে এটা একটা একটা সম্ভাব্য কারণ মনে মনে হচ্ছে আর হতে পারে যে তারা ইরু সাহেব বর্তমানে বিএনপির উপরে ভরসা করছেন

এটা দুইটাই দুইটাই ঘটনা হচ্ছে ইউনুস সাহেবের নং বিভিন্ন জায়গায় নোঙ্গর করার তো তার অভিজ্ঞতা আছে এবং সেখানে সে লন্ডনে বসে তারেক রহমানের সাথে যে গোপন আলোচনা করছে কি আলোচনা করছে সেটাও কিন্তু আমরা বর্তমানে জানি না আমি এটাও শুনছি যে এই যে জুলাই সনদের যে খরসাটা উনি বিএনপি কে দেখেছেন জামাতকে দেখেছেন আর একটা পলিটিক্যাল পার্টিকে উনি এটা শেয়ার করছেন আর কারোর সাথে কিন্তু কোন শেয়ার করেন নাই তবে মোদ্দা কথা হচ্ছে কি ইউনুস লেজে গবরে করে একটা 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 সাকসেসফুল আন্দোলনকে একটা সাকসেসফুল যে অভ্যুত্থানকে উনি ধ্বংস করে দিয়েছেন আর এই যে আজকে তরুণরা যে বিভ্রান্ত হয়ে গেল এই তরুণদের একটা ভবিষ্যৎ ছিল এদের উপরে আমার অনেক আশা ছিল আকাঙ্ক্ষা ছিল যে এরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে এবং পারত কিন্তু ইরুস সাহেব তাদেরকে ধ্বংসের পথে নিয়ে গেছে তাদেরকে মন্ত্রী বানাইছে তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে আহটাচ করে দিয়ে তাদের একটা দুর্নামের ভাগিদার করছে জনগণের কাছে তারা আজকে কিন্তু সেই আস্থা নাই জনগণ তাদেরকে তেমন ভাবে আর ভালো দৃষ্টিতে দেখে না আমি দেখি আমি দেখি যে তাদের একটা পটেনশিয়াল ছিল এখনো হয়তো তারা সবকিছু ঝেড়ে পুছে তারা কিন্তু বেরিয়ে আসতে পারে এবং একটা নতুন বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না যে বাংলাদেশের চাঁদাবাজি থাকবে না যে বাংলাদেশে হবে না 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 যে যে বাংলাদেশে বাংলাদেশে থাকবে থাকবে পরিবারতন্ত্র এরা কিন্তু এসব কথা মাঝে মাঝে বলে এরা যে বলে না এরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলে কিন্তু এই জিনিসটাকে একটা যোগ্য নেতৃত্ব দেয়া তাদেরকে এই শক্তিটাকে ব্যবহার করে বাংলাদেশকে আর পর্যায়ে নিয়ে যাওয়া সেটা ইনসাফ ফেল করছে এর জন্য দায়ী হচ্ছে কারা জানেন দায়ী হচ্ছে কিন্তু এই এই তরুণরাই দায়ী তারা কেন ইনসাফকে একটা অষ্টআশি সাতাশি অষ্টআশি বছর বয়স্ক অশিত পর এক বৃদ্ধ ব্যক্তিকে কেন তারা এই পদে আনলেন এবং তার অতীত ইতিহাস তো ভালো না উনি তো কোনো পোস্ট ছাড়েন না উনি তো অতীতও দেখা গেছে যে উনি কোনো পোস্ট ছাড়েন নাই এবং উনি কারো কথা শুনেন না উনি বলেন যে আপনারা সমালোচনা করেন আপনি সমালোচনা করলে কি হবে উনি তো সেই সমালোচনা উনি কানে নেন না উনি উনার কাজ উনি করে যান উনার কাজ উনি উনি করে যাচ্ছেন এবং করবেন সেই জন্য মনে করি যে বাংলাদেশের এই জীবন থেকে এই জাতির জীবন থেকে একটা বছর কিন্তু নষ্ট হয়ে গেছে বৃথা গেছে এই এই এটাকে পূরণ করা কঠিন হবে এখনো সময় আছে ইউরু সাহেবের শুভবতির উদয় হোক উনি উনি আর দল বল সহ উনি সেই প্যারিস হোক ওয়াশিংটন হোক যেখানেই হোক বার্সেলোনা হোক সুন্দরভাবে যে জীবন যাপন করুন আমাদেরকে আমাদের ভাগ্য করতে দেন আমরা একটা অভাগা জাতি সেই জন্য শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে আমরা পেয়েছিলাম সে ছিল বঙ্গবন্ধুর কন্যা সে বাংলাদেশের বাংলাদেশকে ইউনাইটেড করে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারত ডক্টর ইউনুসের উপরেও সেই আশা করছিল আমরা যখনই আশা করি আমরা কেন যেন আশাহত হই এটা কি আমাদের ভাগ্য ইজ ইট আওয়ার ফেট অর ইট ইজ আওয়ার ফল্ট জি অনেক ধন্যবাদ ডক্টর মহির আহমেদ চৌধুরী আপনি আসলে অনেকগুলো কথা বললেন যেগুলো আমার মনে হয় আমার দর্শকদের কাছে নতুন ঠেকবে কিন্তু প্রিয় দর্শক আপনারাও বিষয়গুলো নিয়ে চিন্তা করুন যে মঞ্জুর আহমেদ চৌধুরী যে সম্ভাবনাগুলির কথা বললেন এই সম্ভাবনাগুলি কিন্তু পুড়িয়ে দেওয়া যায় না আমরা পরবর্তী সময় এটা নিয়ে আবার কথা বলবো সবাই ভালো থাকবেন আল্লাহ